হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, এখন 6টা মতো বাজছে। তো দেখো এদিকে মানে কুয়াশা হয়েছিল তো খুবই, তো দেখো তার জন্য মানে কুয়াশার যে শিশিরগুলো পড়েছে তো খুবই সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর তারপর দেখো সকালে ব্রহ্মচারীকে সূর্য আলো দেখানোর পর এখন মানে পুরো গ্রামটা ঘোরা হবে, তো তার জন্য আমরা সকাল সকাল উঠে পড়েছি, রেডি হয়ে গেছি। তো এখন মানে পুরো গ্রামটা ঘোরা হবে ওই জন্য বেরিয়ে পড়েছি। আর ওদেরকে মানে যেহেতু অতটা হাঁটতে পারবে না ওই জন্য ওদের টোটোটা করেই নিয়ে যাওয়া হচ্ছে। আর আমরা বাকি যারা ছিলাম সবাই মিলে একসাথে আমরা এখন যাচ্ছি মানে আনন্দ করতে করতে। আর সামনে ব্যান্ড পার্টিও বাজছিল, তো কপিরাইট আসবে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো দেখো সবাই মিলে একসাথে আমরা চললাম, খুব আনন্দ মজা করে মানে যাচ্ছিলাম, সবাই নাচছে। তো দেখো এখানে হাট বসেছে দুদিকে, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছিলাম, তো সবাই দেখছিল। আর দেখো দিদি নাচ শুরু করে দিয়েছে, মানে আমার ছোটো দিদি। তো সবাই মিলে দেখো মানে ও কতটা নাচছে, দেখো খুব আনন্দ করে নাচছিল। সকালবেলা থেকে নাচ শুরু হয়ে গেছে, এখনও কুয়াশা যায়নি কো। আর আমাদের মানে বেরিয়ে পড়েছি, যেহেতু সকাল সকালই বের করতে হয় ব্রহ্মচারীকে ওই জন্য। তো এখন আমরা চললাম ধর্মরাজতলা, এখানে আদিরাক্ষ ধর্মরাজ আছে, তো সেখানেই আমরা সবাই মিলে চললাম এখন। তারপর ওখান থেকে ঘুরে আসার পর পুরো গ্রামটা ঘোরা হবে। তো দেখো এখানে বৌদি দিদি সবাই নাচছিল একসাথে, আর ওদিকে ক্যামেরা চলছে, আর টোটোগুলো আস্তে আস্তে চলছে মানে যাচ্ছে, মানে অনেকে যারা আছে তারা ভিক্ষা দিচ্ছিলো, কেউ 10 টাকা বা কেউ চাল এরকম দিচ্ছিলো, প্রসাদ নিচ্ছিলো, তারপর ব্রহ্মচারীকে প্রণাম করছিল। তো সেই জন্য আস্তে আস্তে যাচ্ছিলো। আর তো দেখো এদিকে সবাই নাচ শুরু করে দিয়েছে, মানে এত নাচ করেছে দিদি, মানে পুরো রাস্তাটা পুরো গ্রামটা যতটা ঘোরা হয়েছে, মানে গ্রামে যত মন্দির আছে তো সব মন্দিরই যাওয়া হবে, তারপর ব্রহ্মচারীকে নিয়ে প্রণাম করানো হবে। তো যত গ্রামটা ঘুরেছি মানে পুরো গ্রামটাই ওদের মানে দিদি নেচে গিয়েছে। আর মানে কেউ টোটো আসছে সাইকেল আসছে ওগুলো দেখার দরকার নেই, মানে ওরা নেচেই যাচ্ছে, এতটা নাচতে মগ্ন ছিল। তো দেখো আমরাও সবাই মিলে যাচ্ছিলাম আনন্দ করতে করতে, খুব সুন্দর লাগছিলো। দেখো এখনও কুয়াশাও মানে ঠিক করে কাটেনি, আর আজকে কুয়াশাটাও বেশ অনেকটা হয়েছিল। তো দেখো এখানে একটা বোন নাচছিল আনন্দে, আর খুব সুন্দর লাগছিল, সবাই দেখছিল। আর তারপর দেখো আমরা আদিরাক্ষ ধর্মরাজতলায় চলে এসেছি। এটাই হচ্ছে দিদিদের মানে আদিরাক্ষ ধর্মরাজতলা। ধর্মরাজ পুজোর সময় এখানে খুব ধুমধাম হয়। আর দেখো এখানে হনুমানগুলো ছিল গাছে, তো ব্যান্ড পার্টি বাজছে, সেই জন্য মানে ওরা এই ডাল থেকে ও ডাল করছিল, মানে ওদের লাফাচ্ছিল ওরা। দেখো ওখানে ক্যামেরাম্যানও মানে ওদের ক্যামেরা করছিল। তো দেখো এখানে ব্রহ্মচারীকে টোটো থেকে আনার পর মানে পা দেবে না, তো সেই জন্য কোলে করে নিয়ে আসলো। তারপর মন্দিরে গিয়ে উঠে ওরা প্রণাম করবে এখানে। তারপর সবাই মিলে অনেকগুলো ছবি তোলা হয়েছে। খুব সুন্দর দেখো মন্দিরটা দেখতে, তো খুব সুন্দর সুন্দর ছবিও উঠেছিল। তো দেখো ওদিকে ক্যামেরাম্যান মানে ভিডিও করছে, হনুমানের ভিডিওগুলো আমিও করেছি আর মানে ক্যামেরাম্যানও ভিডিওগুলো করছিল। তো খুবই সুন্দর লাগছিলো। দেখো অন্য সময় কিন্তু অনেক বাদুড় থাকে এই গাছটায়, আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে অনেক হনুমান ছিল, হনুমানগুলো লাফাচ্ছে, দেখো তোমার সাথে একটু শেয়ার করি। দেখো হনুমানগুলো লাফাচ্ছে, আওয়াজ হচ্ছিলো, গান হচ্ছিলো, সেই জন্য তো খুবই সুন্দর লাগছিলো। অনেক বড় তেঁতুল গাছ কিন্তু এগুলো, দুদিকে দুটো তেঁতুল গাছ আছে। তো দেখো ব্রহ্মচারীকে এখন নিয়ে যাওয়া হচ্ছে, দুজন ব্রহ্মচারী। তো তারপর মানে প্রণাম করানো হবে, তারপর এখানে কিছু ছবি তোলা হবে। তো আমরাও অনেক অনেক ছবি তুলে নিয়েছি, খুবই সুন্দর মানে মজা করে দিনগুলো কাটছিলো। এখন দেখছি। আর এটা দেখো রথ, মানে এই রথে করে ধর্মরাজকে নিয়ে যাওয়া হয়, ঘোরানো হয় তখন ধর্মরাজ পুজোর সময়। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর এখানে কিছু ছবি তোলা এসব হচ্ছিলো, আমরা একটু দাঁড়িয়েছিলাম সবাই মিলে। তো দেখো তারপর এখন কোলে করে দিদি নিয়ে যাচ্ছে, দিদি বললো আমি নিয়ে যাই, মানে একবার করে সবাই মিলে কোলে নিচ্ছে আর কি। আর এখানে দেখো ওটা ওর মানে বাবা, তো বাবা কোলে নিয়ে নিয়েছে ওকে, তারপর আবার টোটো করে বসিয়ে দেবে আর আমরা সবাই মিলে চলে যাব। তো এরকম করেই মানে অনেকগুলো বেশ ভালো দিনগুলো কাটিয়েছিলাম। তো দেখো তারপর আবার সবাই নাচতে নাচতে আসছে, মানে যে যেমন করে পারছে সে সেরকম করে নাচছিলো, আনন্দ করছিলো। দেখো কতটা ইয়ে করছিলো, আর আমি ভিডিও করছিলাম, কল্যাণও ভিডিও করছিলো। তো ওর কাছ থেকেও কিছু কিছু ভিডিওগুলো নিয়েছি, আমি লাইভও করছিলাম, কারণ এখানে তো কপিরাইট চলে আসে, কিন্তু লাইভে যদি সরাসরি করি তাহলে কপিরাইটগুলো আসে না, তো সেই জন্য মানে লাইভও করে নিয়েছিলাম। তো দেখো কতটা আনন্দ মজা করছে। আর এখন অনেকটাই রোদ উঠে গেছে। তো এখন আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছি। তারপর আরও অনেক অনেক মন্দির গিয়েছিলাম, তো একটু একটু করে তোমার সাথে শেয়ার করলাম, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমরাও মানে দেখতে পছন্দ করবে না। তো দেখো এখন মানে ঘুরে চলে আসছি আমরা ওখান থেকে, আদিরাক্ষ ধর্মরাজতলা থেকে ঘুরে চলে আসছি। আর কতটা সুন্দর লাগছে দেখো, মানে অনেক লোকজন দাঁড়িয়ে দেখছিল। আর ওরা মানে সেই পরশু থেকে নাচ শুরু হয়েছে বিকাল থেকে, তারপর রাত্রেবেলা সন্ধেবেলা ব্যান্ড পার্টি এসেছিলো, তখন আবার দেখো সকালবেলা, তারপর আবার দুপুরবেলাও নাচ হয়েছে। মানে সারাদিন 2-3 দিন ধরে নাচ হয়ে যাচ্ছে। আর সকাল সকাল সবাই মিলে সাজুগুজু করে নিয়েছে গ্রাম ঘোরার জন্য। তো বেশ আনন্দ, সবাই মিলে থাকার আনন্দই মানে মজা আলাদা। তো খুব ভালো লাগছিলো, খুব আনন্দ করে দিনগুলো কাটছিলো। তো এরকম করে আমরা পুরো গ্রামটা ঘুরলাম। আর তারপর দেখো এখন আমরা মানে আমাদের বাড়ি চলে এসেছি, আমাদের মন্দিরের সামনে। তো এখানে এবার খানিকক্ষণ নাচ হবে, আনন্দ হবে। তারপর ব্রহ্মচারী মানে ও যে ব্রহ্মচারীর ড্রেসটা পরে আছে ওটা পোশাকটা ছেড়ে দিয়ে আবার মানে অন্যরকম পোশাক পরে নেবে। তো তারপর আমরা এখন স্নান করে নেব। স্নান করে নিয়ে আবার তারপরে ভিডিওটা তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ভাবলাম এই ভিডিওটা শেয়ার করব না, একবারে স্নান করার পর নতুন করে আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো বাকিটা। তখন আবার নাচ হয়েছে, ডান্স হয়েছে, তো খুব মজা করে আনন্দ করে কাটছিলো। দেখো এখানেও সবাই নাচছে, মানে পুরো গ্রামটা ঘুরে আসা, নেচে আসার পরও কেউ থামেনি, এখনও নাচ চলে যাচ্ছে।
তো খুবই ভালো লাগছিলো, তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো এখানে ব্রহ্মচারীকে নামানো হয়ে গেছে, এখন ওরাও মানে ড্রেসগুলো ছেড়ে দেবে এখন, আজ থেকে ওরা আর কি ব্রাহ্মণ হয়ে গেল। তো এরপর আমরা সবাই মিলে মুড়ি খেয়ে নেব। অনেকক্ষণ মানে অনেক বেজে গেছে, পুরো গ্রাম ঘুরতে ঘুরতে প্রায় 10টা 10:30 এরকম বেজে গেছে। তো এখনও দেখো সবাই মিলে নাচছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছিলো। তো সেই জন্য তোমার সাথে একটু করে শেয়ার করলাম, মানে যদি আওয়াজগুলো শোনাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। তো দেখো এখানে মানে আরও যারা ছিল সবাই প্রণাম করছে, আজকে আবার স্নান করে তারপর মানে আবার প্রণাম করবে সবাই। তো দেখো তারপর আমরা মুড়ি খেতে চলে এসেছি, ঘুগনি মিষ্টি বোঁদে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওটা নেক্সট পার্টে আসছে।